הלילה ברצועת עזה העברנו הילוך. צה"ל תופס שטחים.
এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা একটা জাতীয় আন্দোলন, এটা একটা জাতীয় আন্দোলন।
ফিলিস্তিনের গাজায় কে মরবে তা এখন ঠিক করে দিচ্ছে সফটওয়্যার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইসরায়েলের ধ্বংসাত্মক হামলায় ইসলামের দ্বিতীয় কেবলা মসজিদুল আকসা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং বিশ্ব মানচিত্র থেকে ফিলিস্তিন আজ নিঃস্ব হয়ে যাচ্ছে এবং বাতাসে তাদের অক্সিজেনের অভাবে গাছের পাখি গাছেই মরে যাচ্ছে। তবুও কি আজকে বিশ্বের মুসলমানেরা নিশ্চুপ নীরবতা পালন করবে? যেখানে আল্লাহর ঘর অস্তিত্ব, যেখান থেকে আমার রাসূল মেরাজ করেছেন, যেখানে সত্তর হাজার ফেরেশতা ও পয়গম্বর সহ নামাজের ইমামতি করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পবিত্র ভূমিকে ধ্বংসস্তূপে পরিণত করলো যে ইসরায়েল, তাদের বিরুদ্ধে আমরা মুসলিমেরা কি ব্যর্থ? নাকি এই পৃথিবীতে মুসলমানদের কোনো শক্তি প্রতিবাদ করার যোগ্যতাই নেই? আসুন, সর্বশেষ ইসরায়েলকে এক রাতের ভেতরে কিয়ামতে পরিণত করার ঘোষণা করলেন মিশর ও ইরান, এবং পুরো মুসলিম বিশ্বের দেশগুলো একত্রিত হয়ে ইসরায়েলের উপরে কত বড় ধরনের হামলা করতে যাচ্ছে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ফিলিস্তিনের গাজায় কে মরবে তা এখন ঠিক করে দিচ্ছে সফটওয়্যার। গাজার প্রতিটি মানুষের তথ্য, চলাফেরা, ফোন কল, অনলাইন অ্যাক্টিভিটি সবকিছু এখন মার্কিন টেক জায়ান্টদের সার্ভারে বন্দী। ইসরায়েলি সেনারা কিবোর্ডে ক্লিক করছে আর এক একটি ফিলিস্তিনি পরিবার মুছে যাচ্ছে পৃথিবী থেকে। এই হত্যাযজ্ঞের পেছনে আছে ল্যাভেন্ডার, গসপেল আর প্রজেক্ট নিম্বাস নামের শক্তিশালী এআই সিস্টেম, যেগুলো বানিয়েছে গুগল, অ্যামাজন, মাইক্রোসফট। প্রশ্ন উঠেছে, এই যুদ্ধ কি শুধু ইসরায়েল ফিলিস্তিনের, নাকি এর পেছনে কাজ করছে কর্পোরেট স্বার্থের আরো অদৃশ্য এক এজেন্ডা? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
গাজায় ইসরায়েলি আগ্রাসন এখন অত্যাধুনিক যুদ্ধবিমান, ট্যাঙ্ক কিংবা ড্রোনেই সীমাবদ্ধ নেই, বরং এই যুদ্ধ চলছে কোডের ভাষায়, ক্লাউড কম্পিউটিংয়ে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার অদৃশ্য গাণিতিক ছকে। ঠান্ডা মাথায় চালানো হত্যাকাণ্ডে ব্যবহৃত ডিজিটাল অস্ত্রের পেছনে রয়েছে বিশ্বের প্রভাবশালী পশ্চিমা শক্তির মদদ। লেভেন্ডার ও গসপেল নামের এআই সিস্টেম এবং বিশাল ডেটাবেস প্রযুক্তির সাহায্যে ইসরায়েল গুঁড়িয়ে দিচ্ছে একের পর এক ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও শরণার্থী শিবির। কিবোর্ডের এক একটি টোকায় খুন করা হচ্ছে শত শত ফিলিস্তিনিকে। ভয়ঙ্কর এই অভিযানে পাশে দাঁড়িয়েছে মাইক্রোসফট, গুগল ও অ্যামাজনের মতো যুক্তরাষ্ট্রভিত্তিক টেক জায়ান্টরা। A P, Reuters, Middle East Eye সহ বিভিন্ন গণমাধ্যমের তদন্তে উঠে এসেছে এমন তথ্য।
দুই হাজার একুশ সালে গুগল ও অ্যামাজনের সঙ্গে ইসরায়েলের স্বাক্ষরিত প্রজেক্ট নিম্বাস চুক্তির পর থেকে এসব কোম্পানি নেতানিয়াহুর সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা এবং সরকারের জন্য ডেটা সংরক্ষণ, বিশ্লেষণ ও নজরদারির প্ল্যাটফর্ম সরবরাহ করে আসছে। গাজার প্রতিটি নাগরিকের চলাফেরা, যোগাযোগের তথ্য, অনলাইন অ্যাক্টিভিটি সবকিছু এখন বন্দী টেক জায়ান্টদের কর্পোরেট ডেটা সেন্টারে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পরপরই অ্যামাজনের কাছে বাজার হারানোর ভয়ে তাড়াহুড়ো করে নিজেদের এআই টুলস ইসরায়েলকে দিতে চেয়েছিল গুগল। মাইক্রোসফটের সাথেও ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রয়েছে একশো তেত্রিশ মিলিয়ন ডলারের চুক্তি। এদের কাছে ফিলিস্তিনিদের জীবনের চেয়ে দামি ব্যবসায়িক লাভের অঙ্ক। ইসরায়েলের বিমান, নৌ ও স্থলবাহিনীর পাশাপাশি কুখ্যাত unit eight two zero zero দীর্ঘদিন ধরেই মাইক্রোসফটের আজুর ক্লাউড ব্যবস্থার উপর নির্ভরশীল। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজার যোদ্ধাদের হামলার পরপরই ইসরায়েলের গোপন গ্রুপগুলোর সাথে ব্যাপক হারে বৃদ্ধি পায় মাইক্রোসফটের যোগাযোগ। প্রতিষ্ঠানটির কনসাল্টিং ইউনিটের আয়ের অর্ধেকেরও বেশি আসে এসব সামরিক প্রকল্প থেকে। এমনকি ইসরায়েলের অভ্যন্তরে প্রতিষ্ঠানটির একটি নিজস্ব দল কাজ করে সেনাবাহিনীর জন্য। প্লাস নাইন সেভেন টু ম্যাগাজিনে প্রকাশিত এক রিপোর্টে উঠে আসে এসব তথ্য। অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে কিভাবে একটি গোটা জনগোষ্ঠীকে ধ্বংস করা যায় তার নমুনা দেখাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গোপন কোডনেম ব্যবহার করে নির্দিষ্ট ইউনিট বা প্রকল্পের জন্য এসব প্রতিষ্ঠানের তৈরি এআই সিস্টেম ও টেক সার্ভিসের শত শত সাবস্ক্রিপশন ব্যবহার করছে ইসরায়েলি সেনাবাহিনী। মামরাম, গ্লিলট ইত্যাদি ট্যাগে পরিচালিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত তথ্য বিশ্লেষণ ও সেনা অভিযান। কম্পিউটার স্ক্রিনের সামনে বসে ইসরায়েলি সেনারা নির্ধারণ করে দিচ্ছে কারা বাঁচবে, কারা মরবে। বহুদিন থেকেই ইসরায়েল আমেরিকার তৈরি সমরাস্ত্র ও প্রযুক্তি পরীক্ষার ল্যাবরেটরি হিসাবে ব্যবহৃত হচ্ছে ফিলিস্তিনের গাজা। পশ্চিমা টেক জায়ান্টদের গোটা কার্যক্রম পরিচালিত হয় কঠোর সামরিক গোপনীয়তার আড়ালে। বিভিন্ন সময় প্রতিষ্ঠানের ভেতরের অনেক কর্মী প্রতিবাদ জানিয়ে হারিয়েছেন চাকরি। গত চার মার্চ শুক্রবার ওয়াশিংটনে মাইক্রোসফটের পঞ্চাশ বছর পূর্তির জমকালো এক অনুষ্ঠানে বিল গেটস, নাদেলা ও স্টিভ বালমারের উপস্থিতিতে প্রকাশ্যে প্রতিবাদ জানান প্রতিষ্ঠানের দুই কর্মচারী। ইসরায়েলি হত্যাযজ্ঞে প্রযুক্তি মুঘলদের গোপন মদদে নৈতিকতা ও মানবতাহীন এআই কি হয়ে উঠছে নির্বিকার এক খুনি?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। রাফাই সেই গণকবর যেন পৃথিবীর সর্ববৃহৎ কবরস্থান। এদিকে মসজিদুল আকসাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন, যেন এটা মুসলমানের অন্তরটাই চূর্ণ বিচূর্ণ। একযোগ হয়ে জিহাদের শপথ গ্রহণ করছেন দেশের বিভিন্ন জায়গায়। এদিকে সর্বশেষ আপডেট আমরা জানবো যে ইসরায়েল আবারও ফিলিস্তিনকে কতটা হামলার প্ল্যান নিয়ে সামনের দিকে এগোচ্ছে, বিস্তারিত রিপোর্টে।
প্রশাসনকে বলতে চাই, আমাদের নবী আপনার নবী, আমাদের আল্লাহ আপনার আল্লাহ। আমরা জনগণকে বলতে চাই, আমাদের আল্লাহ আপনার আল্লাহ, আমাদের নবী আপনার নবী। এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা একটা জাতীয় আন্দোলন, এটা একটা জাতীয় আন্দোলন। আমরা জানি আপনারা ইমারা কায়েম করতে পারবেন না, আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না, কিন্তু অন্তত সাতেমদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয়টুকু দেন।
রহমানির রহিম। জায়নবাদী ইসরায়েল গাজাতে গত দেড় বছর ধরে গণহত্যা চালাচ্ছে। একজন মুসলমান এবং একজন মানুষ হিসেবে এই গণহত্যা দেখে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা গাজার সমর্থনে, গাজাবাসীদের সমর্থনে এবং প্যালেস্টাইনের সমর্থনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। এই বিক্ষোভ সমাবেশ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের নামে অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকাল তিনটায়, এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ মার্চ ফর গাজা শুরু করব, যেটা শেষ হবে মানিক মিয়া এভিনিউতে গিয়ে। ইনশাল্লাহ আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের সকল নাগরিককে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা মানবতার পক্ষে অবস্থান নিন এবং গাজার নিপীড়িত জনগণের পক্ষে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সেই বিক্ষোভ সমাবেশে সকলে মিলে অংশগ্রহণ করুন। আপনাদের জন্য আমরা সবাই অপেক্ষা করব এবং আমরা সবাই মিলে সম্মিলিত কণ্ঠে আমরা জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলব, আমরা জায়নবাদের বিরুদ্ধে আওয়াজ তুলব এবং প্যালেস্টাইনের স্বাধীনতার জন্য আওয়াজ তুলব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা। এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। ইনশাআল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকব। আমি আশা করছি বাংলাদেশের সকল দল, মত, চিন্তা, দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে গাজার প্রতি আমাদের সমর্থনকে পুনর্ব্যক্ত করতে চাই এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে, এবং সেই সাথে গাজা তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরোচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে ভয়েস রেজ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংঘটিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকবো এবং আপনারাও দলে দলে যোগদান করুন। মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাক। গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত দেড় বছরের বেশি সময় ধরে চলছে, সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি। আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছে সেখানে অংশগ্রহণ করার জন্য। বিশ্ব মানবতা আজ ভুলুণ্ঠিত। ইসরায়েলি যে বর্বরতা, বর্বরতার চূড়ান্ত মাত্রা আমরা আমাদের পেরিয়ে গিয়েছে। গাজাবাসী আজ করুণ পরিস্থিতির শিকার, করুণ পরিণতির শিকার। এই ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এই মার্চ ফর গাজাতে বারো এপ্রিল শনিবার আমরা অংশগ্রহণ করছি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং ফিলিস্তিনবাসীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘ দশকের পর দশক জুড়ে মজলুম রাষ্ট্র ফিলিস্তিনের গাজা উপত্যকা সহ ফিলিস্তিনবাসীদের উপর বর্বর ইসরায়েলের গণহত্যা পরিচালিত হয়ে আসছে। সাম্প্রতিক গত দেড় বছর ধরে সেই গণহত্যা এবং তার সেই বর্বরতা অতীতের সকল সীমা অতিক্রম করেছে। সারা পৃথিবীর শান্তিকামী মানুষ ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গর্জে উঠেছে। বাংলাদেশ থেকে আমরা দলমত নির্বিশেষে সকলে একযোগে ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে গাজাবাসীর এবং ফিলিস্তিনের মুক্তির লক্ষ্যে আমরা একটি জোরালো আওয়াজ তুলতে চাই। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত এক সর্বদলীয় মানবতার বিশাল প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সেই মিছিলে আমি অংশগ্রহণ করব। আপনাদের সকলকে সেই মিছিলে অংশগ্রহণ করে ফিলিস্তিনি মুক্তির আন্দোলনকে সমর্থন এবং সংহতি জানানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আসলে নতুন করে কোনো কিছু বলার নেই। আমরা দেখতে পাচ্ছি গাজায় কি নির্মম অত্যাচার করা হচ্ছে, কিভাবে মানুষদেরকে হত্যা করা হচ্ছে। অভিশপ্ত জায়নবাদীরা একটি জনপদকে ধ্বংস করার জন্য কতটা নির্মম হতে পারে সেটা আজকের পৃথিবীর মানুষ সবাই দেখছে। আমাদের কি কিছুই করার নেই? হ্যাঁ, আমাদের যতটুকু করার আছে আমরা তাই করবার চেষ্টা করব। আসছে বারোই এপ্রিল রোজ শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা যে মুভমেন্ট অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ তাআলা আমি সেই মুভমেন্টে থাকব। আমি আশা করব ইনশাআল্লাহ আপনারাও আমাদের সাথে থাকবেন। আসুন দল মত বর্ণ নির্বিশেষে সবাই একসাথে নামি অত্যাচারের বিরুদ্ধে, সবাই একসাথে নামি অত্যাচারীর বিরুদ্ধে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সুপ্রিয় দেশবাসী, আমরা সকলেই জানি ফিলিস্তিন এবং গাজার উপরে যে মানব ইতিহাসের বর্বরতম জেনোসাইড চলতেছে, এই জেনোসাইডের বিপক্ষে আগামী বারো এপ্রিল শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে। এই মুভমেন্টে আগামী শনিবার বারো এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইনশাল্লাহ। শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে পুরা দেশবাসী দলমত নির্বিশেষে এই জেনোসাইডের বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এই মুভমেন্টে আমি থাকবো ইনশাল্লাহ আগামী শনিবার বিকালে। আপনিও আসুন, আপনার সন্তান, আপনার পরিবার, আপনারা সকলে মিলে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইয়ের পক্ষে, আমাদের গাজাবাসীর পক্ষে এবং মানব ইতিহাসের জঘন্যতম এই জেনোসাইডের বিপক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আগামী শনিবারের প্রোগ্রামে সকলের উপস্থিতি কামনা করছি। আমি থাকছি, আপনিও আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিন আমাদের আবেগের জায়গা, আমাদের মুসলমানদের প্রথম কিবলা, পবিত্র ভূমি, মিরাজ এবং ইসরার ভূমি। আমাদের এই ফিলিস্তিনে বছরের পর বছর ধরে ইসরায়েলি জায়নিস্টরা আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্মমভাবে তারা নির্যাতন করছে, আমাদের বোনদেরকে শহীদ করছে। গত এক বছরে আমাদের পঞ্চান্ন হাজার উপরে আমাদের ভাই বোন শহীদ হয়েছে, এক লক্ষ দশ হাজার উপরে আমাদের ভাই বোন গাজী হয়েছে। পুরো পৃথিবীর উন্মুক্ত কারাগার আজকের আমাদের গাজা। সেখানে কোনো ধরনের বসত বাড়ি নেই, সেখানে কোনো ধরনের ওষুধপত্র নেই। প্রতিনিয়ত ইসরায়েলি জায়নিস্টরা বোম্বিং করে আমাদের ভাই বোনদেরকে শহীদ করছে। আমরা আমাদের ইসমাইল হানিয়াকে হারিয়েছি, আমাদের ইয়াহিয়া সিনওয়ারকে হারিয়েছি। এভাবে প্রতিনিয়ত লাশের সারি দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে। এই ফিলিস্তিন ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের আপামর মুক্তিকামী ছাত্র জনতা আগামী বারোই এপ্রিল ঢাকার শাহবাগে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচিতে আমরা ইনশাল্লাহ থাকছি। জুলাইয়ে যেভাবে এদেশের আপামর ছাত্র জনতা রাজপথে নেমে পড়েছিল এই ফিলিস্তিনের আজাদির দাবিতে, দেশের আপামর ছাত্র জনতাকে আগামী বারোই এপ্রিল শাহবাগে একত্রিত হয়ে মার্চ ফর গাজা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ, ইন্তিফাদা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।